আগামী ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিন ইলিশের প্রধান প্রজনন মৌসুমে সারা দেশে ইলিশের আহরণ, পরিবহন, মজুত, বাজারজাতকরণ এবং ক্রয় বিক্রয় নিষিদ্ধ করেছে সরকার। মা ইলিশ রক্ষা, প্রজনন ক্ষেত্র সংরক্ষণের জন্য কোস্টগার্ড বিধিনিষেধ কার্যকর করতে নদী ও সমুদ্র উপকূলে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি এবং দিনরাত ২৪ ঘণ্টা টহল কার্যক্রম পরিচালনা করছে। পাশাপাশি জেলেদের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাইকিং, লিফলেট বিতরণ এবং আলোচনা সভার আয়োজন এবং সকলকে আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক জানান, মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন ১৯৫০ মোতাবেক কোস্টগার্ড দেশের মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞাকালীন কঠোর নজরদারি ও প্রতিনিয়ত কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে। কোস্টগার্ড দায়িত্বাধীন উপকূলীয় ও নদী এলাকার মৎস্য অভয়াশ্রমগুলোতে মা ইলিশ রক্ষায় সার্বক্ষণিক টহল কার্যক্রম অব্যাহত রাখবে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.
আমরা মৎস্য সম্পদ রক্ষায় আমরা মা ইলিশ রক্ষা, জাটকা রক্ষা এবং সমুদ্রে যে সকল সময় নিষেধাজ্ঞা চলমান থাকে সে সকল সময় আমরা সার্বক্ষণিক নিরাপত্তা প্রদান করি এবং একই সাথে আমরা নিশ্চিত করি কোনো অবৈধ সময়ে বা নিষেধাজ্ঞার সময় কোনো মৎস্য আহরণ যেন না হয়। Bangladesh কোস্ট গার্ডের এই মহান কৃতিত্ব স্বরূপ আমরা 2025 সালে মৎস্য রৌপ্য পদক লাভ করেছি। Bangladesh কোস্ট গার্ড তার দায়িত্বপূর্ণ এলাকায় সার্বক্ষণিক টহল কার্যক্রম পরিচালনা করছে। আমরা একই সাথে আমাদের এই যে টহল কার্যক্রমের মধ্যে আমাদের কার্যক্রম সীমাবদ্ধ না রেখে আমাদের সকল ফিশিং কমিউনিটি আছে তাদের মধ্যে আমরা অ্যাওয়ারনেস বিল্ডিং এর জন্য আমরা লিফলেট বিতরণ করছি। আমরা তাদের মধ্যে বিভিন্ন জনসচেতনামূলক বিভিন্ন সেমিনার আয়োজন করছি। আমরা তাদের সাথে মত বিনিময় করছি যাতে করে এই যে মৎস্য সংরক্ষণে এই 22 দিনের সুফল Bangladesh যাতে লাভ করতে পারে সে আইডিয়াটা তাদের মধ্যে আমরা জেনারেট করছি, যাতে করে ভবিষ্যতে আমরা যেন ইলিশের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি। Bangladesh কোস্ট গার্ড শুধুমাত্র একাই নয়, Bangladesh কোস্ট গার্ড Bangladesh নৌবাহিনী এবং একই সাথে মৎস্য বিভাগের সমন্বয়ে আমরা যৌথ অভিযান পরিচালনা করছি এবং এই ক্ষেত্রে আমাদের সাফল্য অনেক। আমরা একই সাথে জাতীয় জরুরি সেবা, Bangladesh কোস্ট গার্ড জাতীয় জরুরি সেবা 16111 চালু করেছি। আমরা এই নাম্বারে কল পাওয়ার সাথে সাথে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই মৎস্য সংরক্ষণের জন্য যে কোনো স্থানে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আমরা উপস্থিত থেকে এই কার্যক্রম নিশ্চয়তা বিধান করছি। Bangladesh এর কোস্ট গার্ড এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।